সিএমএ স্কুল থেকে একটা কমপ্লেন আসে ওখানকার হেডমাস্টার বাসে একটা কমপ্লেন করে যে ওনাদের যে তরুণের স্বপ্ন স্কিমের আন্ডারে ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের টাকা দেওয়া হয় ট্যাবলেট কেনার জন্য দশ হাজার টাকা করে প্রত্যেক স্টুডেন্ট পায় তো ওনাদের জন স্টুডেন্ট সেই টাকাটা পায় তো সেই অভিযোগটা আমরা নিই এবং সেই টাকাটা ক্রেডিট হয়েছে কিন্তু যেই অ্যাকাউন্টগুলোতে যাওয়ার কথা সেই অ্যাকাউন্টগুলোতে যায়নি অন্য অ্যাকাউন্টে গেছে যেগুলো স্কুলের কোনো স্টুডেন্টের অ্যাকাউন্ট নয় তো এই অভিযোগের বেসিসে আমরা সাইবার পিএস একটা এফআইআর স্টার্ট করা হয় এবং একটা টিম ডেডিকেটেড টিমের জন্য তৈরি করা হয় যারা এই ওভারঅল যে ক্রাইমটা হয়েছে সেটার উপর তদন্ত শুরু করা হয় তো শুরুতেই যেটা আছে আঠাশটা অ্যাকাউন্টে আমরা ডেবিট ফ্রিজ করে রাখি এবং আঠাশটার মধ্যে পঁচিশটা অ্যাকাউন্টে কিন্তু টাকা হোল্ড করা গেছে আর বিভিন্ন টেকনিক্যাল যে ইনপুটগুলো পাওয়া যায় সেগুলো আমরা অ্যানালিসিস করা হয় এবং সেই অ্যানালিসিসের জন্য আমাদের যে টেকনিক্যাল সেল তারাও এটা হেল্প করে এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথে আমরা কোঅর্ডিনেট করি এবং সেই ইনপুটগুলোর ওয়ার্কআউট করে আমরা একজনকে আইডেন্টিফাই করি যে এই ক্রাইমটার মধ্যে ইনভলভ ছিল এবং সেই বেসিসে কালকে মালদায় আমাদের টিম পাঠানো হয় তারা রেড করে রেড করে বৈষ্ণবনগর এলাকা থেকে হাসেন আলী বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে তো তাকে আজকে আমরা কোর্টে প্রডিউস করছি এবং তাকে আমরা রিমান্ডে নিচ্ছি হাসেন আলী হাসেন আলী হাসেন বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর মালদা উনত্রিশ বছর বয়স এর কম্পিউটারের ডিপ্লোমাও আছে এবং এর আমাদের যে দেখতে পাচ্ছি জুলাই মাসের একটা সার্টেন ডেটে এই বাংলার শিক্ষা পোর্টালে সে এন্ট্রি করে সে অ্যাকাউন্ট মডিফাই করেছে এবং যে মডিফাইড অ্যাকাউন্টে আলটিমেটলি টাকাগুলো ক্রেডিট হয়েছে যে অ্যাকাউন্টগুলো স্টুডেন্টের নয় তো আরও ফার্দার কী আছে সেজন্য আমাদের তাদের রিমান্ডে নিচ্ছে এবং সে যে মোবাইলটা ইউজ করেছিল এই কাজের জন্য সেই মোবাইলটা আমরা সিজ করেছি এবং তার সাথে আরও কারা কারা আছে সেগুলো আমরা তদন্ত করে দেখা যাবে তাকে রিমান্ডে দিচ্ছি হ্যাক মানে সে পোর্টালটা অ্যাক্সেস করেছে আন অথরাইজ হয়েছে অ্যাক্সেস করে সে কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টগুলো পাল্টে দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটাকে পাল্টে তাদের কিছু অ্যাকাউন্ট এগুলো ইউজ করে সেই অ্যাকাউন্টগুলোতে আর টাকাগুলো ক্রেডিট হয়েছে তো আঠাশটার মধ্যে প্রতিষ্ঠাগুলো টাকা হোল্ড করানো হয়েছে তিনটে আমরা চেষ্টা করছি আরও আনার জন্য

এক বলা যাচ্ছে আমাদের একটু টেকনিক্যাল কিছু অ্যানালিসিস দরকার আছে সেগুলো পেন্ডিং আছে সেগুলো কমপ্লিট হলে তারপর আমরা ক্লিয়ার বলতে পারবো এরকম কত গোটা রাজ্য জুড়ে কি করেছিল নাকি না জেলার আমাদের আমরা তো বর্ধমান জেলার তদন্তটাই করছি গোটা রাজ্য ব্যাপারটা বলতে পারবো না তবে দু একটা জেলায় যেখানে এ ধরনের ক্রাইম রিপোর্টেড হয়েছে আমরা তাদের সাথে কোয়ার্ডিনেট করছি পূর্ব মেদিনীপুরের সাথে আমরা কোয়ার্ডিনেট করছি এবং যেই জেলায় গেছি যেমন মালদায় সেখান থেকে লোকাল পুলিশ আমাদেরকে হেল্প করছে এডুকেশন ডিপার্টমেন্টের সাথে আমরা কোয়ার্ডিনেট করছি সমস্ত হেল্পটা নিয়ে যারা যারা এর মধ্যে ইনভলভ আছে আমরা চেষ্টা করি সবাইকে দেখতে আইডেন্টিফাই করার জন্য কিছু ইনফরমেশন অলরেডি আমাদের কাছে আছে বাট যেহেতু ইনভেস্টিগেশনটা চলছে আমরা সেগুলো রিভিল করতে চাইছি না সেগুলো আমাদের ইনভেস্টগেশন হ্যাম্পার করবে বাট আরো যারা যারা ইনভলভ আছে বেশ কিছু নাম আমাদের নোটিসে এসছে সেগুলো আমরা ওয়ার্কআউট করছি তাদেরকেও আমরা

তো বাট সেটা আমরা সাবজেক্ট টু ভেরিফিকেশন সেটা তাদের বয়ান আমরা ভেরিফাই করছি তাদের ইনভলভমেন্ট ছিল কি তাদের কোনো নেগলিজেন্স ছিল সেটা আমরা ভেরিফাই করছি সেই জায়গা এখন আমরা তদন্ত ততোন্ত জায়গায় পৌঁছাই আমরা ভেরিফাই করছি কি কারোরই কোনো ইনভলভমেন্ট থাকলে সে কিন্তু ততোন্তের ওই আছে সেটা আমরা পুরোটাই ভেরিফাই করে দেব এই শুদ্ধতা মধ্যে পাচ্ছেন এর উদ্দেশ্যটা কি ছিল tata গভার্নমেন্টের যে স্কলারশিপের টাকা সেটাকে সাইফন অফ করা জেলায় কতগুলো স্কুল অভিযোগ করেছে এখন অবধি আমাদের কাছে অভিযোগ এসেছে কুড়িটার উপরে স্কুলে এটা যেটা হচ্ছে রোজি কন্যা স্কুল কিছু তাদের ডেটা যদি পাচ্ছে তো সেই মতো করে তারা আসছেন আমাদের কাছে যারাই আসছে আমরা তাদের অভিযোগ নিয়ে এই হাসে মাঝে ভাইফ প্রফেশন কি করে এখন অব্দি আমরা যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখলাম কম্পিউটার ডিপ্লোমা ওকে জাস্ট আনা হয় কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে যেটা হয় ইনিশিয়ালি সে তো মানে রিভিল অত কিছু করতে চায় না বাট ও কম্পিউটার ডিপ্লোমা আছে এবং সে খুব টেক্সেভি আছে তো তার

আমরা শিক্ষা দপ্তরের সাথে কোঅর্ডিনেট করছি ওনারা ওনাদের মতো ওনাদের যে ইন্টারনাল এনকোয়ারি সেটা করছেন আমাদের কাছে কোনো অভিযোগ এলে আমরা সেটা ভেরিফাই করে দিচ্ছি সেটা ভেরিফাই করে দিচ্ছি কিছু নাম আমাদের কাছে আসে কিন্তু যেহেতু ইনভেস্টিগেশনটা চলছে ওগুলো বাংলার শিক্ষা এই পোর্টালটা কি যে কেউ অ্যাক্সেস করতে পারে মানে করা যায় না ওরা আনন্দ অ্যাক্সেস করেছে

এ দু হাজার উনিশে উচ্চ মাধ্যমিক দিয়েছে তারপরে কম্পিউটার এক বছরের ডিপ্লোমা কোর্সও করেছে